হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। এবছর দুর্গাপূজা আমরা প্রথমবার ব্যাঙ্গালোরে কাটালাম। দুর্গাপূজার অষ্টমীর সকালে আমরা দুজনেই রেডি হয়ে চলে গেলাম white feather হোসা রোডে। এটা আমাদের বাড়ি থেকে প্রায় 25 মিনিট মতন লাগে। এখানে চারিদিকে পরিবেশটা ভীষণই সুন্দর, বেশ সাজানো গোছানো। মেন বিল্ডিং যেখানে দুর্গাপূজা হচ্ছে সেই বিল্ডিংয়ের ভেতরে আমরা ঢুকে গেলাম। বিল্ডিংটা অপূর্ব সুন্দর ডিজাইন করা আর অপূর্ব সুন্দর ঝাড়বাতি লাগানো। এত সুন্দর ডিজাইন দেখে চোখ যেন জুড়িয়ে যাচ্ছে। দর্শন করুন মা দুর্গার প্রতিমা, খুব সুন্দর হয়েছে মা দুর্গার মুখের আদল। বিল্ডিংয়ের উপরের ফ্লোরে প্রচুর সংখ্যায় ঝাড়বাতি লাগানো রয়েছে আর ঝাড়বাতিগুলো দেখুন কি অপূর্ব সুন্দর। দুর্গা মাকে এখন ভোগ নিবেদন করা হবে, তাই ঢাক ঘন্টা বাজিয়ে দুর্গা মার ভোগ নিয়ে আসা হচ্ছে।
হলটা ভীষণই বড়, প্রচুর পরিমাণে চেয়ারের ব্যবস্থা রয়েছে বসার জন্য। বিল্ডিংয়ের বাইরে বেরিয়ে এসে আমরা চারপাশটা ঘুরে দেখছি। সামনেই দেখুন কি সুন্দর খেলনার দোকান বসেছে। বেলুন থেকে শুরু করে বিভিন্ন ধরনের খেলনার সম্ভার রয়েছে দোকানটিতে। খেলনার দোকানের পাশাপাশি বেশ কয়েকটা ফুড স্টলও বসেছে। তাছাড়াও শাড়ির দোকান, বিভিন্ন ধরনের জুয়েলারির দোকানও রয়েছে। কত রকমের হেয়ার ব্যান্ড আর কি সুন্দর সুন্দর মাথার ক্লিপের কালেকশান দেখুন। এখানে আবার বিভিন্ন ধরনের চারা গাছও বিক্রি হচ্ছে। এই দোকানে রয়েছে মেয়েদের জন্য বিভিন্ন রকমের সুন্দর সুন্দর ব্যাগ, মানি পার্স, বটুয়া। এখানে দেখেছেন ঘর সাজানোর জন্য কি সুন্দর সুন্দর চোখ ধাঁধানো ডেকোরেশন আইটেম। যারা ঘর সাজাতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু এগুলো দারুণ দারুণ কালেকশান। এখানে আবার বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের বিভিন্ন ফ্লেভারের আচার।
এখানে বিভিন্ন ধরনের ইয়াররিংসের কালেকশান রয়েছে। প্রতিটি ইয়াররিংসের ডিজাইনই ভীষণ সুন্দর। এক একটি পেয়ারের দাম প্রায় 200 টাকার মতো। আমরা খিচুড়ি ভোগ নেওয়ার জন্য এখন লাইনে দাঁড়িয়ে পড়লাম। বাইরে ফ্রিতে কুপন দেওয়া হচ্ছে এর জন্য, তো আমরা অল্প কিছু ডোনেশান দিয়ে কুপন নিয়ে নিলাম। এখানে বহু দর্শনার্থীরা বসে খিচুড়ি ভোগ প্রসাদ খাচ্ছে। এখানে কালচারাল প্রোগ্রামেরও আয়োজন করা হয়েছে। খিচুড়ি ভোগ খেতে খেতে আমরা অসাধারণ নাচ দেখলাম।
সরস্বতী
খিচুড়ি প্রসাদ খাওয়ার পর আমরা বাইরের স্টলে এসে লুচি, আলুর দম, ছোলার তরকারি নিলাম আর সাথে নিলাম গুড়ের রসগোল্লা। দুটো তরকারি বেশ টেস্টি ছিল, বিশেষ করে আলুর দমটা। ছোটদের খেলার জন্য এখানে বিভিন্ন ধরনের ব্যবস্থা রয়েছে। বেশ কয়েকজন ওখানে খেলাধুলোও করছে। যাই হোক, আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে এখান থেকে বেরিয়ে পড়লাম। এখন আমরা বাড়ি চলে যাব। আজ তাহলে এখানেই রাখছি। আজকের ব্লগটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। Tata, bye.